হাই বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, একটা vlog video নিয়ে। তো সকাল সকাল দেখো চলে এসেছি রান্নাঘরে। তো আজকে একটু সবার চাউমিন খেতে মন গেছে, তো সেই জন্যেই দেখো বাড়িতে তেমন কিছুই ছিল না, তো গাজর আর আলু দিয়েই করছি। আর এদিকে দেখো পেঁয়াজ কুচো আর একটু আদা কুচো করে রেখেছি। আমি চাউমিনে একটু আদা কুচো করে দিই, তোমরাও একটু দিয়ে দেখো, দেখবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। কড়াইয়ে সাদা তেল দিয়ে গাজর আর আলুটাকে ভেজে নিচ্ছি। আর তোমরা তো দেখলেই আমি কিন্তু চাউমিনটাকে আগেই সেদ্ধ করে রেখে দিয়েছি। হ্যাঁ, ভালো করে আগে থেকে একটু সেদ্ধ করে রাখলে একদম চাউমিনটা ঝরঝরে হয়। আর দেখো কি প্রচণ্ড রোদ উঠেছে, একবার করে মেঘ করছে, আবার প্রচণ্ড রোদ উঠে যাচ্ছে, আর খুব গরমও লাগছে। গাজর আর আলুটা ভাজা হয়ে গেছে, তো এবার আমি পেঁয়াজ কুচো আর আদা কুচোটা দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলে পেঁয়াজটা একদম খুব বেশি ভাজা হয়ে যায়, তো খেতে একদমই ভালো লাগে না। আর আদাটাও দিলে আদাটা যখন চাউমিন খাওয়ার সময় মুখে পড়ে খুবই ভালো লাগে খেতে। তো একসঙ্গে দেখো ভেজে নিচ্ছি আবার। এরপরে দেখো চাউমিনটা দিয়েও ভালো করে ভেজে নিচ্ছি। একদম ঘরোয়া চাউমিন হয়েছে। আর এই চাউমিনটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আগেও তোমাদের দেখিয়েছি। আর ছুটি থাকলে তো চাউমিন খেতে খুবই ভালো লাগে। আর দেখো বলতে বলতেই হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। আর বৃষ্টি হলে তো খুবই ভালো লাগে। বৃষ্টি দেখতে দেখতে চাউমিন খেয়ে নিলাম। এরপরে দেখো দুপুরে রান্নার জন্য চলে এসেছি। তো আজকে নিয়ে এসেছে রুই মাছ বরমশাই বাজার থেকে। তো রুই মাছের ঝোল করব আলু পটল দিয়ে। মাছটাকে ভেজে নিয়েছি। এরপরে একটা মশলা তৈরি করছি গোটা জিরে দিয়ে, তারপরে আদা রসুন বাটা দিয়েছি, তারপরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি। আমি কিন্তু খুব একটা মাছের ঝোলে পেঁয়াজ দিই না। এরপরে দেখো পটল আর আলুটাকে ভেজে রেখেছিলাম, সেটাও মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই রকম মাছের ঝোল খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর যেহেতু আজকে রুই মাছটা কিন্তু খুব ভালো ছিল, তো মনে হলো এইভাবেই ঝোল করে খাই। তো দেখো জল দিয়ে এবার একটুখানি সেদ্ধ হতে বসিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার পরে দেখো ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। তো দেখো মাছের ঝোল প্রায় হয়েই গেছে, একটুখানি ফুটিয়ে নেব, তারপরেই নামিয়ে নেব।
তো দেখো মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। আর তার সঙ্গে দেখো করছি একটু লাউ পোস্ত। আমাদের বাড়িতে প্রায় সময় একটু লাউ পোস্ত হয়, আর লাউ খেতে খুবই ভালো লাগে। যে কোনোভাবেই লাউ খাওয়া যায়, লাউয়ের তরকারি। আর আমি এইভাবে লাউ পোস্তও করি, কারণ আমার শ্বশুর বাড়িতে দেখেছি বিয়ের পর যে লাউ পোস্ত হতো। বিয়ের আগে খুব একটা লাউ পোস্ত খাইনি, তো এখানে আসার পরে এই লাউ পোস্তটা করি। তার সঙ্গে দেখো শুশনি শাক ভাজা করব। তো শাকটাকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপরে শাকটাকে ভাজার জন্যে দেখো তেলের মধ্যে একটু রসুন কুচো আর পেঁয়াজ কুচো দিয়েছি। রসুন কুচো আর পেঁয়াজ কুচো দিয়ে শাক ভাজলে কিন্তু শাকটা খেতে খুব ভালো হয়। আর আমার তো শাক ভাজা খেতে খুবই ভালো লাগে, আর এই শাক তো আমার বিরাট প্রিয়। তো দেখো শাকটা দিয়ে এবার ভালো করে ভেজে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে।